খুব মানে বাজে ব্যবহার করতো। তো মানে বাড়িওয়ালা যেরকম মানে যে মালিকে যে ব্যবহারটা করতো, তো মালিকের পোলাও আমার সাথে ব্যবহার খারাপ করতো। তো মালিকের একটা বোনের জামাই, উনিও আমাদের বাসায় মাঝে মাঝে আসতো, আইসা আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো, মানে আমার প্রতি অনেক অত্যাচার চালাইতো। তো আমি এই অত্যাচারগুলো সহ্য করতে পারতাম না। আমি মানে কোনো কিছু তো বুঝিও না যে কিভাবে আসবো বা কোনো কিছু কারোর সাহায্য পাইতাছি না। তো আমি আমি অনেক কান্নাকাটি করি যখন আমার সাথে এসব করা মানে ব্যবহার করে, তখন আমি অনেক মানে কি কমু যে আমি আর পারি না, আমার এতই মানে ইয়া লাগে যে মন চায় যে আমি মনে মরে যাবো, মানে নাকের আগায় মনে দমদা থাকে আমার সাথে এরকম ব্যবহার করা হয়। তো ঘন্টার ঘন্টায় এক একজন এক একবার আসে, আইসে আমার সাথে এরকম, মানে মালিকের ছেলেও আসে, মালিকও আসে, আমার মালিকের বোন জামাই হ্যাঁ আসে, আইসে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পরে তো মানে তখন তো আমার ফোনও নেই, আমি ওদের ফোন দিয়া আমি বাড়িতে কথা বলতাম। তো আগে প্রথম ফার্স্ট বাড়িতে দিত কথা বলার জন্য, পরে আর বাড়িতে দেয় না কথা বলার জন্য। ওখানে তো আমি কাউকে চিনি না, আমি একটা গরিব ঘরের মাইয়া, আমি অসহায়, আমার এত লেখাপড়াও করাই নাই। আর আমি মানে আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝখানে আমি একটা চৌদির গল্প নিয়ে আসতেছি। সেটা হলো আমার জীবনের গল্প, এটা কোনো অন্য মানুষের না, শুধু আমার জীবনের গল্পটা নিয়ে আসতেছি। আহ সৌদি কি হয় দেখেন, মানুষে কত ভালো কথা বলে নিয়ে যায়, তারপরে যে কি করে মায়ের প্রতি অত্যাচার শুনে নেন আজকে। যদি ভালো লাগে তাহলে আপনারা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো হ্যালো, আমার আমার নাম হচ্ছে তানিয়া, আমার দেশের বাড়ি হচ্ছে বগুড়া। তো আমি এক কৃষির মেয়ে, যে আমার বাপ মা কেউ নাই, আমার বাপ মা কেউ নাই। আমি আমার মামা মামির কাছে মানে ছোট থেকে বড় হয়েছি। হওয়ার পর তো আমার মামা মামি অনেক গরিব, ওরা খুব গরিব। তো আমাকে মানে লেখাপড়া করাইছে মোটামুটি, যেটুকু করাইছে আলহামদুলিল্লাহ ভালো। তো একদিন এক একটা মানে পাশের চাচাই লাগে আমগর, তো উনি আমার মামাকে বলল যে সৌদি তোমার এই বোনচেরিরে পাঠায় দাও। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তা টাকা টুকা লাগবে না? না এত টাকা লাগবে না, আহ এই তো পঞ্চাশ ষাট হাজার টাকা ভা করলে হইব। তো আমার মামা বললো তো আমার তো পঞ্চাশ হাজার টাকা আমার ক্যাশ নাই, এখন আপনি দেন, তারপরে আমি এ এ করে দিব, সুদে নিব।
তো আমি তো আর এত কিছু বুঝি না। আমার মামা মামি পালছে, বড় করছে, ওনারা যা ভালো মনে করে তাইতেই আমার রাজি হইতে হইব, কারণ আমার কেউ নাই। তো আমি কি করলাম, তো আমার মামা মামি আমাকে পাঠিয়ে দিল সৌদি। তো আমি সৌদি গেলাম, এমনি সবকিছুই ঠিক আছে, ভালো আছে, নামাজ রোজা সবকিছুই ঠিক আছে। কিন্তু আমি যে বাসায় আমি কাজে গেছি ওই বাসার মালিকে আমার সাথে খুব মানে বাজে ব্যবহার করতো। তো মানে বাড়িওয়ালা যেরকম মানে যে মালিকে যে ব্যবহারটা করতো, তো মালিকের পোলাও আমার সাথে ব্যবহার খারাপ করতো। তো মালিকের একটা বোনের জামাই, উনিও আমাদের বাসায় মাঝে মাঝে আসতো, আইসা আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো, মানে আমার প্রতি অনেক অত্যাচার চালাইতো। তো আমি এই অত্যাচারগুলো সহ্য করতে পারতাম না। আমি মানে কোনো কিছু তো বুঝিও না যে কিভাবে আসবো বা কোনো কিছু কারোর সাহায্য পাইতাছি না। তো আমি আমি অনেক কান্নাকাটি করি যখন আমার সাথে এসব করা মানে ব্যবহার করে, তখন আমি অনেক মানে কি করবো যে আমি আর পারি না, আমার এতই মানে ইয়া লাগে যে মন চায় যে আমি মনে মরে যাবো, মানে নাকের আগায় মনে দমদা থাকে আমার সাথে এরকম ব্যবহার করা হয়। তো ঘন্টার ঘন্টায় <clears throat> এক একজন এক একবার আসে, আইসে আমার সাথে এরকম মানে মালিকের ছেলেও আসে, মালিকও আসে, আমার মালিকের বোন জামাই হ্যাঁ আসে, আইসে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পরে তো মানে তখন তো আমার ফোনও নেই, <clears throat> আমি ওদের ফোন দিয়া আমি বাড়িতে কথা বলতাম। তো আগে প্রথম ফার্স্ট বাড়িতে দিত কথা বলার জন্য, পরে আর বাড়িতে দেয় না কথা বলার জন্য। ওখানে তো আমি কাউকে চিনি না, আমি একটা গরিব ঘরের মাইয়া, আমি অসহায়, আমার এত লেখাপড়াও করাই নাই, আর আমি মানে এত কিছু বুঝিও না, এক দেশের থেকে আরেক দেশে গেছি, মানে কাউকে চিনিও না। তো এখন আমি এমনি একা একা বসে বসে কান্না করি, এত জ্বালাতন অত্যাচার আমি সহ্য করে নিতেছি। তারপরে যদি আমি মানে কোনো কিছু নাও করি বা যদি দেখে যে না উম মানে আমার এত কষ্ট হইতাছে বা আমি পারি না, তখন আমার সাথে জোর করে করে ওই যে কি জানি খা মানে মাখা মাখা, এটার নাম কি কয়, মদ নাকি, ওইগুলা কি করে আমার মানে দিয়ে পান করার লাগে, ওই গ্লাসে ভরে দিয়ে কয় ওইগুলা খাও, ওইগুলা খাইলে তোমার কষ্ট হইব না, আমার এইগুলা বলে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। না মানে আমি মানে আমি এনে আর কি বলবো, তো হ্যাঁ আমার জোর করে খাওয়া, তা আমিও বয়ে বয়ে খাই, না খাইলে তো যদি আমার একবারে মাইরে ফেলা। তখন তো আমি বয়ে বয়ে খাইলাম। খাওয়ার পরে আমার সাথে মনে করেন মদ খাওয়া লইছে না, আরো বেশি বেশি করে আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছে। করার পরে আমি মানে কোনো রাস্তা মানে কোনো হেল্পই পাইতাছি না। তো পরে একদিন হঠাৎ করে একটা মানে রাস্তা দিয়ে একটা লোক যাইতাছে, আহ যাওয়ার পরে যাওয়ার পরে ওই লোকটা আরে আমি কি করছি, একটা কাগজ ফালাইছি। কাগজ ফালাইলে ওই লোকটা বাসায় আসছে, আর গেটের সামনে আসতে আসলে আমি মানে লকটা খুলছি। আমি বেশি সৌদির ভাষা টাষাও বেশি একটা বুঝি না, ভাষা বুঝি না, কোনো কিছু বুঝি না। তো ওনাকে আমি মানে ইশারা দিয়ে মানে বুঝাইতে পারছি যে ওরা আমার সাথে এরকম, মানে লোকটা অনেক ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মানে উনিও অনেক বড় লোক ছিল, তো উনি খুব ভালো ছিল। উনি আমাকে কি করছে, ওই মানে বলতেছে তোমার কোনো ভয় নাই, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে। পরে আমি বললাম যে আমার সাথে এরকম এরকম মানে হয়েছে। না তুমি বাংলায় বলো, আমি বাংলা ভাষা বুঝি, তুমি আমার কাছে বলো। তো ওনাকে আমি বাংলাতে বললাম যে দেখেন আমার সাথে আছে না, ওরা আমাকে কাজের কথা কইয়া নিয়ে আসে এখানে, কিন্তু আমাকে কাজও করা, তার মধ্যে আমার সাথে খুব মানে খারাপ ব্যবহারও করে আমার সাথে। করার পরে আমি এখন এখানে তো নতুন আইছি, আমি চিনি না। আমাকে বলছে যে শুধু কাজ, বাসা বাড়িতে কাজ, ঘর মোছা, থাল বাড়ি দেওয়া, মানে এগুলা করাবে। কিন্তু এগুলা না করা, এগুলাও করা করা আবার সাথে আমার সাথে অন্য ব্যবহারও করে। তো আমি এখান থেকে যাইতে চাই, আপনি আমার বাড়িতে পৌঁছে দেন না, আমার বাড়িতে আমার মামার নাম্বার একটা ফোন দেন না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার সাথে আসো। তো আমি কি করছি, ওরা তো একজন মানে বাসায় থাকে, তো এদিন হঠাৎ করে ওরা কেউ বাসায় নেই, তো ওরা কেউ বাসায় নাই। তারপর ওই ওই আঙ্কেলটা আসছে, আসার পরে ওই আঙ্কেলের সাথে ওই আঙ্কেলের বাসায় গেছি। বাসায় গিয়া ওই আঙ্কেলের নাম্বারে ফোন দিছি মামাকে। পরে মামা বলছে যে আচ্ছা ঠিক আছে, তুমি এই তোমার এই আঙ্কেলের বাসায় কাজ কইরে তুমি আইসা পড়ো। মানে তো আমরা তো গরিব, অনেক রান্না ফান্না করে আইছি। তারপরে ওই আমার মামার কাছে হাতে একটা টাকাও না। তো আমি ভাবলাম ঠিক আছে মামা। তো আলহামদুলিল্লাহ যে আঙ্কেলটার কাছে গেছি, এই আঙ্কেলটা অনেক ভালো ছিল। উনির কাছে মানে আমি অনেক ভালো কিছু পাইছি। আপনারা দর্শকরা সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করেন। এরকম মানে কিছু কিছু মানুষ আছে যে মনে করে যে না পায় পাইছি, যা মানে যা করার লাগে আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা বলেও না বুঝে না জানে না কোনো সময় ওই দেশে যাইবেন না।